হরে কৃষ্ণ আগামী একাদশীর নাম সফলা একাদশী দু সালের সাতই জানুয়ারি রবিবার ভারতবর্ষ বাংলাদেশ সহ বিশ্বের প্রায় সর্বত্র এই একাদশী ব্রত পালিত হবে শুধুমাত্র নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ায় এই ব্রত পালন করতে হবে আটই জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের এছাড়া ভারত বাংলাদেশ সহ সারা বিশ্বের সর্বত্র সফলা একাদশী ব্রত পালিত হবে দু সালের সাতই জানুয়ারি রবিবার ইহা পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত আপনারা হবে এই একাদশী ব্রত পালন করুন এখন আপনারা শ্রবণ করুন সফলা একাদশীর ব্রত কথা পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম বর্ণিত হয়েছে যুধিষ্ঠির বললেন হে প্রভু পৌষ মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা নাগদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে গরুর মানুষের মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয় হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফল একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায় মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তাঁর জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরশ্রীগমন মদ্যপান প্রভৃতি অসৎকার্যে রত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন স্ত্রী পুত্র পিতামাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল সেখানে কখনো জীব হত্যা আবার কখনো ও চুরি করে জীবন ধারণ করতে লাগল কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অসত্য বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল কিন্তু রাত্রিতে অস্বচ্ছ শীতের প্রকোপে সে মৃত প্রায় হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফেটল ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল ভগবান নারায়ণ সেই পাবি লুম্ভকের রাত্রিজাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতকালে আকাশে দৈপবাণী হল হে পুত্র তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে সেই শোনা সোনামাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল তার পাপ বুদ্ধি দূর হল সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তাঁরাই ধন্য তাঁদের জন্মসার্থক এতে কোনো সন্দেহ নেই এই ব্রতপাঠ ও শ্রবণে মানুষের রাজসূহযজ্ঞের ফল লাভ হয় আপনারা শ্রবণ করলেন সফলা একাদশের মাহাত্ম্য কথা এখন সারা বিশ্বের বিশেষ স্থানসমূহের একাদশীর তারিখ ও পরের দিন সকালের পারণের সময়সূচি প্রদান করা হলো। নিজের বাড়ির অবস্থান অনুসারে সময় দেখে নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চরবিশস্য দিয়ে নিবেদিত কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে পারণ সম্পূর্ণ করবেন তবে পারণের পূর্বে পারণ মন্ত্র তিনবার উচ্চারণ করে তারপর পারণ করবেন ডিসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া থাকবে সেটিতে জয়েন করলে আপনারা পারনের সময়সূচি ও আমার চ্যানেলের সমস্ত ইনফরমেশান পাবেন ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো সকলকে শেয়ার করবেন লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবাই ভালো থাকবেন ধন্যবাদ হরে কৃষ্ণ Thank you. म् mm -hmm.